ভালুকায় গৃহবধূকে গলা কেটে হত্যা। ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ জহিরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। ময়মনসিংহের ভালুকা উপজেলায় নিজ বসতঘরে রহিমা নামে এক গৃহবধূকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাত আনুমানিক এগারোটার দিকে উপজেলার হরিরবাড়ি ইউনিয়নের গাঙ্গাটিয়া মধ্যপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত রহিমা ওই এলাকার বিল্লাল নামে এক ল্যাব তোষক ব্যবসায়ীর স্ত্রী।
এই বিচার কেন করবো? আরে কার ক্ষতি করছিলাম আমরা? আমরা কার ক্ষতি করছিলাম?
পুলিশ জানায়, রাতের কোনো এক সময় অজ্ঞাতনামা দুর্বৃত্তরা ঘরে প্রবেশ করে ধারালো অস্ত্র দিয়ে তাকে হত্যা করে পালিয়ে যায়। পরে পরিবারের সদস্যরা ও স্থানীয়রা তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। সংবাদ পেয়ে ভালুকা মডেল থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করে। এই ঘটনার তদন্ত চলছে।